নমস্কার বন্ধুরা, সঙ্গে প্রিয়াঙ্কা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। এ সপ্তাহে আমরা চলে গেছিলাম বেলুড় মঠে, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। Belur Moth হাওড়া জেলার হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত। 1897 সালে স্বামী Vivekananda Ramkrishna মিশন প্রতিষ্ঠা করেন। ভারতবর্ষ তথা সমগ্র বিশ্ব জুড়ে সর্বধর্ম সমন্বয়ের এক উজ্জ্বল স্থাপত্যের নজির হল Belur Moth. প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ও মুগ্ধ করে তোলে এই Belur Moth. Belur Math এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল 6:30টায় খোলে, বেলা 11:30 পর্যন্ত খোলা থাকে। বিকেলে 4টে থেকে 9টা পর্যন্ত খোলা থাকে এবং অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6:30 থেকে বেলা 11:30 পর্যন্ত খোলা থাকে। বিকেলে 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে। বেলুড় মঠে প্রতিদিন ভোগ প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু ভোগের নির্দিষ্ট কোনো মূল্য নেই। আপনি আপনার খুশি মতো টাকা দিয়ে কুপন সংগ্রহ করতে পারেন। কুপন সরাসরি মঠের অফিস থেকে সংগ্রহ করতে হয়। কুপন সংগ্রহের সময় সকাল 8:30 থেকে 11টা পর্যন্ত। ভোগ বিতরণ সাধারণত সকাল 11:15 থেকে শুরু হয়। ভোগ প্রসাদ হিসাবে সাধারণত খিচুড়ি ও পায়েস পরিবেশন করা হয়। মেইন গেট দিয়ে প্রবেশ করার পর ডান দিকে রয়েছে সারদানন্দ ভবন, যেটি মঠের হেডকোয়ার্টার অফিস, আর বাম দিকে রয়েছে Ramkrishna মিউজিয়াম, যেখানে Ramkrishna পরমহংসদেবের ও Vivekananda এর ব্যবহৃত জিনিসপত্র সযত্নে রাখা রয়েছে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 5 টাকা।
এবার চলে এলাম মূল মন্দিরে। সামনের থেকে ছবি তোলা গেলেও মূল মন্দিরের ভেতরের ভিডিওগ্রাফি নিষিদ্ধ। ইতিহাস অনুযায়ী 1897 সালে স্বামী Vivekananda এই মঠের গোড়াপত্তন করেন এবং 1935 সালের 16ই মার্চ প্রায় 40 একর জায়গার ওপর এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। মন্দিরের গর্ভগৃহে Ramkrishna দেবের নিত্য পূজা অনুষ্ঠিত হয় এবং প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয় ঠিক বিকেল 5:30 থেকে। মন্দিরের বাইরের অংশ যেমন খোলামেলা, সুসজ্জিত, শান্তিপূর্ণ, ঠিক সেরকম ভেতরের অংশ নীরব ও প্রশস্ত।
এই মন্দির পেরিয়ে কিছুটা এগোলেই দেখতে পাবেন সারদা মায়ের মন্দির। এখানে সারদা মায়ের দেহাবশেষ সৎকার করা হয়েছিল। এখানে এটিই একমাত্র মন্দির যেটি গঙ্গার দিকে মুখ করে অবস্থিত। ফেরিঘাট দিয়ে যদি প্রবেশ করেন তাহলে প্রথমেই পড়বে স্বামী Vivekananda মন্দির, যেখানে 1902 সালে 4 জুলাই স্বামী Vivekananda র পার্থিব দেহ দাহ করা হয়েছিল। এরপর রয়েছে স্বামী ব্রহ্মানন্দ মন্দির। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের অন্যতম অন্তরঙ্গ শিষ্য এবং তার মানসপুত্র। এই মন্দির তার প্রতি শ্রদ্ধা ও স্মৃতির প্রতীক।
এইভাবেই শান্ত, নিরিবিলি, সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা দারুণ সুন্দর একটি দিন কাটিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।